বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য সমাজসেবী দিদি এবং তার ওয়ান অ্যান্ড অনলি ভাইকে নিয়ে কথা বলতে এসেছি। তো তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট আমাদের এই যে এই যে আমাদের টন্ডিপ ভাইয়ের ভিডিও, আমরা কি দেখতে পাচ্ছি, টন্ডিপ ভাই গরমে কিন্তু অত্যন্ত কষ্ট পাচ্ছেন। কারণ টন্ডিপ ভাইয়ের হ্যাঁ নিচে এসি রয়েছে, কিন্তু সেই ঘরে কিন্তু টন্ডিপ ভাই এখন ঘুমাচ্ছেন না। কারণ টন্ডিপ ভাইকে এখন উপরে সারা রাত্রি ধরে ফোনে ব্যস্ত থাকতে হচ্ছে, কখনো ভিডিও কলিংয়ে ব্যস্ত থাকতে হচ্ছে, কখনো ইন্টুকুলুকুলুতে ব্যস্ত থাকতে হচ্ছে, কখনো চ্যাটিংয়ে ব্যস্ত থাকতে হচ্ছে, তো নানান রকম কাজে ব্যস্ত থাকতে হচ্ছে। সেই কারণের জন্য কিন্তু আমাদের টন্ডিপ ভাই একেবারেই নিচের ঘরে মায়ের সঙ্গে এখন আর থাকতে পারছেন না। বউ থাকার সময় মায়ের সঙ্গে শুয়েছেন, এখন আর নিচের ঘরে থাকতে পারছেন না ভাই। এখন ওই জন্য কি ওপরের ঘরে থাকছেন, এবং ওপরের ঘরে অত্যন্ত গরম। তোমরা জানো যে এত বড় একজন মানে প্রিন্স, তাই না? হ্যাঁ, বাদকুল্লার যুবরাজ রাজা, বাদকুল্লার ওই যে অত বড় রাজপ্রাসাদের রাজা, সেই রাজপ্রাসাদের রাজা কি করে গরমে থাকতে পারে? সেই কারণের জন্য কিছুতেই কিন্তু আমাদের টন্ডিপ ভাই কিন্তু কিছুতেই ওইখানে কিন্তু টিকতে পারছেন না, গরমে অত্যন্ত কষ্ট হচ্ছে। এবং সেই কারণের জন্য বারবার বাচ্চাকে দিয়ে এসির কথা বলাচ্ছেন, এসি পরিষ্কার করে ভিউয়ার্সদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে বড্ড গরম ভাই, বড্ড গরম। কখনো মেঝেতে বসে ভিডিও করে দেখাচ্ছেন, বোঝাচ্ছেন ভিউয়ার্সদেরকে যে প্রচণ্ড গরম ভাই, আমাকে একটা এসি দান করো তাই। কিন্তু ভিউয়ার্সরা তো কিছুতেই বুঝতে পারছে না। আমি তো একটা জিনিস বুঝেই পাচ্ছি না, টন্ডিপ ভাইয়ের সেই সব ভিউয়ার্সরা কোথায় গেল যারা মুখ থেকে বের করার আগে খাট হাজির, মুখ থেকে বের করার আগে এ মানে তোমার কি জানি বলে আলমারি হাজির, তারা আজকে সামান্য হাতের ময়লা এক লাখ টাকার ওপরে যারা খাট দিয়ে দিল, তারা পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার একটা এসি দিতে পারছো না ভাই। এটা তো ঠিক না, এটা তো ঠিক না। ইয়ে বাত তো কুছ হজম নেই হুই। হ্যাঁ, কারণ টন্ডিপ ভাই কিন্তু প্রচন্ড এসির জন্য কষ্ট পাচ্ছেন, এবং টন্ডিপ ভাইয়ের হয়ে দিদি কিন্তু বলে দিয়েছে, বাজলো খুঁটির ঘন্টা কেমন করে মনটা, হে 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 মামারা মিতে মামারা মিতে মিতে মিত, হে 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 মামারা মিতে মামারা মিতে মিতে মিতে, বাজলো বাজলো ভিক্ষার ঘন্টা, বাজলো ভিক্ষার ঘন্টা, বাজলো ভিক্ষার ঘন্টা। তো ভিক্ষার ঘন্টা কিন্তু দিদি বাজিয়ে দিয়েছেন, কারণ দিদি এর মধ্যে একটা ভিডিওতে কিন্তু কালকের ভিডিওতে বলেছেন দিদি যে ভাইয়ের হ্যাঁ কিন্তু বাড়ি করতে গিয়ে সব শেষ হয়ে গেছে, এই এত বড় বাড়ি ভাইকে কমপ্লিট করতেই হয়েছে, কারণ তার বোন বউ বলেছে আমাকে ছাড়া তো তুই টাইলস বসাতে পারবি না। সেই কারণের জন্য বউকে ভাই সপাটে জুতোর বাড়ি মারার জন্য বাড়িটা তৈরি করা দরকার ছিল। তাই কিন্তু আমাদের টন্ডিপ ভাই বাড়ি তৈরি করে ফেলেছে এবং বাড়ির পেছনে পুরো টাকা টন্ডিপ ভাইয়ের একদম চলে গেছে। এখন কিন্তু টন্ডিপ ভাইয়ের হাতে বাঁচা কুচা কিছু পড়ে আছে, কিন্তু টন্ডিপ ভাই তবুও এখন চাইবে না, তবুও এখন চাইবে না। যদি দরকার হয়, মানে টোপটা দিদি কিন্তু ফেলে দিয়েছেন, যদি দরকার হয় অনেক ভিউয়ার্স আছে যারা বলছেন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকের সর্ব জায়গায় দিদিকে সমানে নক করছে, দিদি আমরা দেওয়ার জন্য প্রস্তুত, আমরা কোটি কোটি টাকা নিয়ে বসে আছি, শুধু একবার মুখ থেকে বলবে চাই, সঙ্গে সঙ্গে আমরা হাজির করে দেবো লাখ লাখ টাকা, কোনো ব্যাপারই না, যত দূর যেতে হয়। হ্যাঁ, হাইকোর্টে কোনো ব্যাপার না, হাইকোর্টে কেস হারলে সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট থেকেও আমরা লড়াই দিয়ে বাচ্চাকে নিয়ে আসবো। যত টাকা দরকার, যেইভাবে যেইভাবে খরচা করা দরকার, দুই হাতে খরচা করবে। আমরা আছি, আমরা জনসাধারণ, আমরা ভিউয়ার্স, এই বাচ্চাটার জন্য আমরা সব কিছু করতে পারি। কারণ বাচ্চাটাকে আমরা ছোট থেকে, জন্ম থেকে আমরা বাচ্চাটাকে দেখেছি, মানে মায়ের প্রেগনেন্সির জার্নি, বাচ্চা পেটে আসা থেকে, বাচ্চার জন্ম হওয়া থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু এই বাচ্চাটাকে দেখছে এবং বাচ্চাটাকে অত্যন্ত তারা ভালোবাসে, নিজের বাড়ির সন্তান মনে করে। সেই কারণে প্রত্যেকটা ভিউয়ার্স টাকা দেওয়ার জন্য বসে আছে। তা বলছি দিদি, এই যে এতদিন ধরে আপনি এবং আপনার দলবল বললেন কিউআর কোড দিয়ে টাকা তোলাটা হচ্ছে আইনত দণ্ডনীয় অপরাধ, যেটা সুতপা করেছে, যেটা সুতপা করেছে, সুতপা কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, যার জন্য ইডির তরফ থেকে তার নামে কেস করা হয়েছে, ইডিকে তার পেছনে লাগিয়ে দেওয়া হয়েছে। তো আপনার ভাই যদি কিউআর কোড দিয়ে সোশ্যাল মিডিয়ায় টাকা তোলে, সেই ক্ষেত্রে আপনার ভাইয়ের ক্ষেত্রে আইনটা কি পাল্টে যাবে? নাকি আপনার ভাইয়ের শাস্তিযোগ্য কোনো ওইটা অপরাধ হবে না? মানে ওটা আপনি করছেন বলে অপরাধ হবে না, সুতপার মতন ক্রিয়েটাররা করলে অপরাধ হবে, আর আপনাদের মতন ক্রিয়েটাররা করলে, কারণ আপনার রাজত্ব চলছে তো এখন ওয়াইটিতে, হ্যাঁ আপনি এখন ওয়াইটির ডন সেজে ঘুরছেন, তো আপনার ভাই যদি করে সেই ক্ষেত্রে সেটা অপরাধ হবে না? না, আমার সাদা মনে কাদা নেই একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করলাম, সেই ক্ষেত্রে অপরাধ হবে না আপনার ভাই যদি কিউআর কোড দিয়ে টাকাটা তোলে? হ্যাঁ, অপরাধ হবে না, তাই না? আমার মনে হয় সেইটাই হবে। তো মানে আপনি যখন যেটা করেন সেটা ঠিক, আর অন্য কেউ সেই জিনিসটা করলেই হাত ধুয়ে পড়ে যান, সে ভিক্ষা করতে বসেছে। তো আপনার ভাইয়ের ভিক্ষা করার প্রয়োজন কি? টাকা যদি নাও থাকে, মাসে মাসে ওয়াইটি থেকে লাখের লাখখানিক টাকার উপরে ইনকাম করছে ভাই, সেই লাখখানিক টাকা কিসে যাচ্ছে?
আপনার ভাইয়ের লাখখানেক টাকা কিসে ব্যয় হচ্ছে একটু বলবেন? কিসে ব্যয় হচ্ছে? তাদের তো বাড়িতে মানে সবজি বাজারও সেরকম করতে হয় না, হ্যাঁ, মাছ আর বাদবাকি মুদি সদাই যেগুলো লাগে, চাল ডাল তাদের কিনতে হয় না, তাদের জমির থেকে উঠে চলে আসে, তাই না? তাহলে লাখখানেক টাকা আপনার ভাই কিসে খরচা করছে যে যেই কারণের জন্য লোকের কাছে ভিক্ষাবৃত্তি চাইতে হচ্ছে, ভিক্ষা করতে হচ্ছে? কেন, কিসের জন্য? যার এত বড় বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, যার এত সম্পত্তি, তার কেস লড়ার জন্য মানুষের কাছে ভিক্ষা চাওয়ার দরকার কি? মানুষের কাছে ভিক্ষা চাওয়ার দরকার কি? হুম। এবার দিদি বলছে যে বাচ্চাটাকে সবাই এত ভালোবাসে, হ্যাঁ, শুধুমাত্র বাচ্চাটার মুখে এত কথা বলে শুনতে পায় না, শুধু পায় এসির কথাটাই শুনতে পেলে। হ্যাঁ শুনতে পেয়েছে, কেন বলুন তো? দৃষ্টিকটু লাগছে। একটা ওইটুকু দুধের শিশুর কানের মধ্যে এই জিনিসটাকে তার বাবা ভিক্ষাবৃত্তি করার জন্য বাচ্চার কানে এই জিনিসটা তুলেছে যে তুমি ভিডিওতে এসে এসির কথা বলবে, না হলে ওইটুকু বাচ্চা, আপনি বলছেন বাচ্চারা কত কথাই বলে, কই অন্য কথা বললো না তো? বাচ্চারা তো অনেক কথা বলে, বলুন তো কেন বাচ্চা মানে ক্যামেরার সামনে এসে বাচ্চা মায়ের কথা বলে না? বাচ্চা তো মানে সারাদিন খেলার ছলে নানান কথা বলে, মায়ের কথা বলে না কেন? কারণ বাচ্চাকে সেইভাবে ট্রেনিং প্রাপ্ত করা হয়েছে, বাচ্চাকে সেইভাবে শিক্ষা দেওয়া হয়েছে, বাচ্চার মাথায় ইনজেক্ট করা হয়েছে তোমার মা এই পৃথিবীতে আর নেই, সেই জন্য বাচ্চা কখনো মায়ের কথা বলে না। অবোধ শিশু যখন যা ইচ্ছা খেলার ছলে নানান রকম কথা বলতে পারে, কিন্তু সেটা কিন্তু বাচ্চাটা বলে না, কারণ বাচ্চাটাকে যেটুকু শেখানো হয় বাচ্চাটা সেই জিনিসটা এসেই ক্যামেরার সামনে বলে। আজকে আমাদের টন্ডিপ ভাই কি করছে? ভয় দেখাচ্ছে। কি ভয় দেখাচ্ছে না, চীনার যত রেকর্ডিং, মানে এতদিন কি করেছে, চীনার যে হোয়াটসঅ্যাপ চ্যাট ছিল সেটাকে আমাদের টন্ডিপ ভাই রিভিল করেছে, কোনো একটা চ্যানেলের কমিউনিটিতে রিভিল করেছে, করে কিছু ছিঁড়তে পারেনি। কারণ কেন ছিঁড়তে পারেনি? কারণ ওইখানে প্রত্যেকটা মানুষ দেখেছে যে চীনা কিন্তু নোংরা কোনো মন্তব্য করেনি, চীনা কিন্তু চ্যাটের মধ্যে নোংরা কথা বলেনি, বলেছে টুদীপ্ত, চীনা সমর্থন করেছে, চীনা শুধু সমর্থন করেছে এবং সেটাই তার সব থেকে বড় অপরাধ হয়েছে যে সমর্থন করেছে, সে কিন্তু নোংরা কথা বলেনি। হ্যাঁ, এটা খুলে দিলাম, ওখানটা চেটে দিলাম, ওখানটা এই করে দিলাম, এই ধরনের কথা কিন্তু চীনা বলেনি। তো সেই কারণে আমাদের টন্ডিপ ভাই যেই পরিমাণে চীনাকে নগ্ন করে ওয়াইটির বাজারে বিক্রি করতে চেয়েছিল সেই পরিমাণে করতে পারেনি, সেই পরিমাণে করতে পারেনি। ভিউজ কিছুটা আর্নিং করেছে কিন্তু সেই পরিমাণে করতে পারেনি। তাহলে এবার কি করতে হবে?
এবার চীনাকে আরো ছোট করার জন্য চীনাকে কি করতে হবে, চীনার এবার যেইটুকু বাচি কুচি সম্মান আছে সেটাকেও বিক্রি করতে হবে। কি করে না, চীনার সাথে যে কথোপকথনগুলো হয়েছে টন্ডিপ ভাইয়ের ঝগড়া অশান্তির মুহূর্তে, হ্যাঁ, সেই সময় যে গালি গালাজ নোংরা কথাবার্তাগুলো হয়েছে সেগুলোকে আমাদের টন্ডিপ ভাই রেকর্ডিং করে রেখেছে। তাহলে বুঝতে পারছেন আপনারা যে আমরা প্রথম থেকে বলছি এই ছেলেটা একটা ক্রিমিনাল মাইন্ডেড ছেলে। কারণ কোনো স্বামী স্ত্রীর মধ্যে কোনো স্বামী যদি সম্পর্ক ঠিক করতে চায়, ঠিক রাখতে চায়, সেই স্বামী কখনোই স্ত্রীর বলা কথাকে রেকর্ডিং করে রাখতে পারে না। স্ত্রী কোন সময় কি করছে না করছে সেটাকে রেকর্ড করে ক্যামেরা বন্দি করে মানে ভিডিও করে রাখতে পারে না, সম্ভব নয়। তার মানে প্রথম থেকে আমি যে কথাটা বলেছিলাম, এই ছেলেটি কোনো দিনই চীনাকে ভালোবাসেনি, চীনার সঙ্গে সম্পর্ক করার মেন্টালিটি এর ছিলই না। এ জাস্ট একটা অজুহাত খুঁজছিল চীনার কাছ থেকে রেহাই পাওয়ার, চীনাকে এই বাড়ির থেকে বের করে দেওয়ার একটা পন্থা খুঁজছিল। এবং সেই পথটা চীনা যখনই একটা পরকীয়ার মতন সম্পর্কে জড়িয়ে পড়েছে সঙ্গে সঙ্গে সেইটাকে কাজে লাগিয়েছে। এবং সেই দিন থেকেই চীনার প্রত্যেকটা চাল চলন, প্রত্যেকটা কথা বলা, প্রত্যেকটা মুভমেন্টকে ও কি করেছে, রেকর্ড করে রেখেছে। কখনো ভিডিও রেকর্ড করে রেখেছে, হ্যাঁ, কখনো কল রেকর্ড করে রেখেছে। ও এই সব নোংরামিগুলো করেছে। আর এই যে লোকের সামনে এসে ভালো মানুষের সাজার জন্য একটা ক্যামেরা করে ভিডিও করে ছেড়েছিল না, তোমার কি আমার কথা মনে পড়ে না? আমি কি তোমাকে কোনোদিনই ভালোবাসিনি? তুমি কি কোনোদিনই অনুভব করোনি যে আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমার জন্য আমি কি কি করেছি, তোমার জন্য আমি কতটা ত্যাগ করেছি, তোমার অভাব আমার অভাব বাচ্চাটার মনে সাড়া দিয়েছে। এই যে নাটকটা করেছিল না, এটা জাস্ট ভিউয়ার্সদের খাওয়ানোর জন্য, যেটা আমরা বারবার বলেছি, সেটা জাস্ট ভিউয়ার্সদের খাওয়ানোর জন্য। যদি এই ছেলেটা প্রকৃতই তার স্ত্রীকে ভালোবাসতো, প্রকৃতই তার সঙ্গে সংসার করতে চাইতো, তাহলে অতি অবশ্যই চীনার বাড়িতে যেত, ক্যামেরা অন করে নয়, অফ ক্যামেরায় চীনার কাছে গিয়ে পাশে বসে তাকে বুঝিয়ে, তাকে ভালোবেসে আবার সম্পর্কটা নতুন করে জোড়া লাগিয়ে একসাথে থাকার চিন্তা ভাবনা করতো, যেটা এই ছেলেটা করেনি। যেগুলো করেছে অন ক্যামেরায় ভিউয়ার্সদের সিম্প্যাথি গেন করার জন্য, দেখো ভাই আমি সম্পর্ক চালিয়ে যেতে চাইছি, আমি সম্পর্ক রাখতে চাইছি, বউ নোংরামি করেছে তারপরে আমি সংসার করতে চাইছি, কিন্তু আমার স্ত্রী সংসার করতে চাইছে না। ও ওই ছেলেটির প্রতি এতটাই আসক্ত যে ওর দুধের বাচ্চাকে রেখে বেরিয়ে গেছে। আজকে আমরা কালকে শুনেছি যে চীনা তার বাচ্চার বেরোনোর জন্য কিন্তু বেরোনোর আগে বাচ্চার জন্মের সার্টিফিকেট, বাচ্চার ওর নাম কি বলে, যা যা কাগজপত্র আছে সব নিয়ে বেরিয়েছে। তো সেখানে আজকে চীনা কিন্তু বাচ্চাকে পরবর্তীকালে ওর কাছে নেবে না এই মানসিকতা নিয়ে বেরোয়নি, এখানে প্রমাণিত। যদি তাই হতো তাহলে বাচ্চার বার্থ সার্টিফিকেট নিয়ে ও বেরোতো না, বেরোতো না। বাচ্চাকে ওইখানে ও জানতো যে বাচ্চা ওইখানেই থাকবে, ওইখানেই বাচ্চা স্কুল করবে, ওইখানেই বাচ্চা পড়াশোনা করবে, আমার কাছে তাহলে এগুলো আনার কোনো দরকার নেই। এবং ওর যে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে সেই রেজিস্ট্রি ম্যারেজের সার্টিফিকেটটাও নিয়ে বেরিয়েছে। এই ডকুমেন্টসগুলো কিন্তু ও বুদ্ধি করে নিয়ে বেরিয়েছে এবং ও জানতো যে বাচ্চা এখানে সেফ থাকবে, আমি বাচ্চাকে নিয়ে যাওয়ার যা যা প্রসেস আছে সেগুলো করব। বারবার এরা প্রমাণ করার চেষ্টা করেছে চীনা কোনোদিনও বাচ্চা নিতে চায়নি, বাচ্চার জন্য ও কোনো আইনি পদক্ষেপ নেয়নি। কিন্তু জাস্ট দিদি বলেছেন রিসেন্ট একটা ভিডিওতে দোসরা সেপ্টেম্বর চীনা কিন্তু চীনা কিন্তু পিটিশন ফাইল করেছিল। তার মানে কি চীনা বাচ্চার জন্য একটা স্টেপ নিয়েছিল। অক্টোবরে বাচ্চার জন্মদিন ছিল, তার আগে চীনা এই ধরনের একটা স্টেপ নিয়েছিল। চীনা ভেবেছিল বাচ্চা ওর কাছে আসবে, কিন্তু এখানে যেই মানে উকিল ও ধরেছিল সেই উকিল ওকে ডুবিয়েছে। সেই উকিল দুতরফ থেকেই টাকা খেয়ে একটা মধ্যস্থতা করার চেষ্টা করছিল, যেটা কিন্তু আমরা শুনেছি যে আলুর দম কিন্তু মাঝখানে মিডিল ম্যান হিসাবে কাজ করে চীনার উকিলের সঙ্গে যোগাযোগ করে টাকা পয়সা খাওয়ানোর একটা ধান্দা করেছিল। এবং চীনা কিন্তু সেই কারণের জন্যই এখান থেকে সেই উকিলকে বাদ দিয়ে নতুন করে আবার সমস্ত উকিল ঠিক করে এই দিকের কেসটা করেছে। এবার এরা যেটা বলছে যে চীনা কিন্তু এই হাইকোর্টের কেসটা টন্ডিপ গেছে বলে চীনা গেছে, না না, এটা একটা ভুল ধারণা আপনাদের। যারা এটা ভাবছেন টন্ডিপের যায় যেই সব মানে ক্রিয়েটাররা টন্ডিপের হয়ে কাজ করে ভিউয়ার্সদেরকে বোঝাতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি না, এটা ভুল ধারণা। চীনা আগেই আগেই কিন্তু হাইকোর্টে তার কেসটা মানে মুভ করেছিল এবং ওখানে হাইকোর্টের যা যা কাজ সমস্ত কাজের মধ্যে অর্ধেক বেশিরভাগ কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চীনা সেদিনকে যে গেছিল ওটা ও সই সাবুত করতে গেছিল, ওর যেই সব ডকুমেন্টসে সই করা দরকার সেটা করতে ও গেছিল। এবার চীনা কি স্টেপ নিয়েছে, যতক্ষণ সেটা পুরোপুরিভাবে না বেরোবে ততক্ষণ পর্যন্ত এদের হাত পর্যন্ত কাগজ না পৌঁছাবে ততক্ষণ বোঝা যাবে না যে কি হয়েছে। হ্যাঁ, হলেই তখন আমরা বুঝতে পারবো যে চীনা কি কেস ফাইল করেছে, কি করেছে না করেছে, ছেলের জন্য কি করেছে না করেছে আমরা জানতে পারবো। তো এখানে আজকে দেখুন, আজকে এই মেয়েটাকে দিনের পর দিন বলা হয়েছে বাচ্চা নেওয়ার জন্য মা কোনো কিচ্ছু করেনি, কোনো কিচ্ছু করেনি। এতদিন মেয়েটাকে বেঁচে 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 দিনের পর দিন খাওয়া হলো, বাড়ি কমপ্লিট হয়ে গেল, বাড়ির আসবাবপত্র মেয়েটার কে মেয়েটার গায়ে কাদা ছুঁড়ে ছুঁড়ে কমপ্লিট করে নেওয়া হলো।
আলমারি খাট নিয়ে নেওয়া হলো। এখন এসির জন্য কন্টিনিউয়াসলি ভিউয়ার্সদের কাছে এমন একটা ভিখারিপানা করছে, যেই ক্রিয়েটার মাস গেলে, একজন ব্লগার মাস গেলে লাখের ওপরে ইনকাম করে, তার মানুষের কাছে ভিক্ষা চাইতে হয়। সে কি ইনকাম করছে না youtube থেকে? সে কি ওয়াইটি থেকে ইনকাম করছে না? তাহলে কিসের জন্য তার লাখখানেক টাকা মাসে ইনকাম থাকার পরেও তার ভিক্ষাবৃত্তি চালাতে হচ্ছে? মানুষদের কাছ থেকে এখন থেকেই বলা হচ্ছে আমার চাইতে হতে পারে, আমি চাইবো, ভাই তো চাইবে না, ভাইয়ের হয়ে দিদি মধ্যস্থতা করে আবার বেশ কিছু টাকা পয়সা খাওয়ার ধান্দায় দিদি কিন্তু ব্যাস আবার একটা পথ ক্লিয়ার করে ফেলেছে। সেম টু সেম ভাবে একটা বাচ্চার জন্মদিনকে নিয়ে যেরকম দিনের পর দিন দিনের পর দিন টাকা লেনদেন করা হয়েছে, দেখেছেন আপনারা? সেম আরেকটা গল্প তৈরি হয়ে গেছে। হ্যাঁ, পুরো একদম গল্পের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখন শুধু জায়গা মতন এইটাকে সিম্প্যাথি কাট খেলে পেশ করতে হবে মানুষের কাছে যে এইখানে এই রকম এই হয়েছে, এই এই কেস হয়েছে, এত এত টাকা দিতে হচ্ছে, দেখো বাচ্চার জন্য বাবা আজকে অর্থের অভাব, অর্থের ইসেতে পারছে না, বাবা কি করবে, মানুষ ঢেলে গিয়ে তাকে টাকা দেবে। আর সেখান থেকে সেই টাকা নিয়ে কি হবে, ঘাপলাবাজি কেস হবে, ঘাপলাবাজি কেস হবে। কিন্তু যেই বাবা মাস গেলে নিজে লাখের উপরে ইনকাম করে, সেই বাবার কিসের জন্য প্রয়োজন হবে? একই প্রসেসে তো মাও ফাইট করছে, যেই প্রসেসে বাবা ফাইট করছে সেই একই প্রসেসে মাও ফাইট করছে। মা তো দিন আনা দিন খাওয়া ঘরের, মা তো ভিখারি, মায়ের কোনো অকাত নেই, মা নাইটি পরে ঘুরে বেড়ায়, ভালো ভালো পোশাক পরে ক্যামেরার সামনে আসতে পারে না, তাহলে সেই মা তো ভিক্ষা চালাচ্ছে না, সেই মা তো তার বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য সিম্প্যাথি কার্ড গেন করছে না। আজকেও চীনার সকালবেলা ভিডিও দেখলাম কিছুক্ষণ আগে, বাচ্চার জন্য একটা আংটি কিনে, আংটি বানিয়ে নিয়ে এসছে, আংটি কিনে নিয়ে এসছে। হ্যাঁ, একটা মাতৃত্বের লড়াই, এখানে মাতৃত্বের একটা মায়ের মাতৃত্বের লড়াইয়ের কাছে আমরা প্রত্যেকটা মা তার কাছে থাকবো থাকবো কারণ মাতৃত্বের লড়াই থেকে, মাতৃত্বের অধিকার থেকে কোনো মেয়েকে বঞ্চিত হওয়া এত বড় অন্যায় আমরা মেনে নেব না, মেনে নেব না। কারণ আমরাও দিনের শেষে গিয়ে একজন মা। আজকে যদি একটি মা তার বাচ্চার অধিকার থেকে বঞ্চিত হয়, প্রত্যেকটা মা এরকম পরিস্থিতিতে, এরকম না যে কোনো পরিস্থিতিতে পড়লে আইনতভাবে তাদেরকে বঞ্চিত করা যাবে। যদি আজকে চীনাকে বঞ্চিত করা যায়, তাহলে যে কোনো মা ভেবে নেবেন আমরাও বঞ্চিত হতে পারি তাদের বাচ্চার ভালোবাসা, বাচ্চাকে নিজের কাছে কাস্টাডি পাওয়ার ক্ষেত্রে। আজকে যেইখানে লড়াই, আমরা প্রত্যেকটা যারা চীনার পাশে দাঁড়িয়ে আছি, কেউ কিন্তু চীনার পরকীয়াকে সমর্থন করি না, একটা বারের জন্য চীনার পরকীয়াকে সমর্থন করি না। আজকে বারবার শুনেছি যে টুদীপ্তর সঙ্গে চীনার সম্পর্ক শেষ হয়ে গেছে, ভীষণ খুশি হয়েছি আমি, ব্যক্তিগতভাবে বলছি ভীষণ খুশি হয়েছি, কারণ আমি বারবার ভিডিও করে বলছিলাম চীনার এটা হচ্ছে জীবনের আরেকটা বড় মারাত্মক ভুল। চীনা একা থাকুক ঠিক আছে, কিন্তু চীনা যদি আজকে টুদীপ্তকে, হ্যাঁ টন্ডিপের কাছ থেকে হাত থেকে বাঁচার জন্য টুদীপ্তকে চয়েস করে, তাহলে চীনার জীবনে ওটা হবে আরো ভয়ঙ্কর ধরনের একটা ভুল, যেটা চীনা সময় থাকতে বুঝে গিয়ে এবং চীনা সরে এসছে।
এবার অনেকেই বলছেন চীনার, আমাদের জাস্ট দিদি বলছেন চীনার সাথে টুদীপ্তর আর সম্পর্ক নেই, চীনার টুদীপ্তর সম্পর্ক কাট আউট হয়ে গেছে, এখন মিডিলে কে ঢুকেছে? সমাজসেবক দাদা ঢুকেছে। কারণ সমাজসেবক দাদার আলুর দোষ আছে ভাই, সমাজসেবক দাদার আলুর দোষ আছে। সমাজসেবক দাদা গোলু মলু ফর্সা মেয়ে দেখলেই তার একদম চুলকানি এমন ভাবে ওঠে না, দাদা একদম নিজেকে সামলাতেই পারেন না, সামলাতেই পারেন না দাদা। সেই কারণের জন্য দাদা কিন্তু এখন চীনাকে হেল্প করছে, কারণ ওই সম্পর্ক কাট আপ হয়ে গেছে। চীনার সঙ্গে ইন্টুকুলুকুলুতে এখন কে ব্যস্ত হয়ে পড়েছেন? কে ব্যস্ত হয়ে পড়েছেন? এই ওয়ান এন্ড অনলি সেবক দাদা। ভাবুন এরা কতটা নোংরা, একটা মেয়েকে মেয়েকে একটা মেয়েকে নোংরা প্রমাণ করার জন্য কোন লেভেলে গিয়ে নোংরামি করতে পারে। আজকে কিন্তু টন্ডিপের হয়ে অনেকেই টন্ডিপের পাশে হয়ে দাঁড়িয়ে পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের দেখেছেন একবারও বলতে, একবারও দেখেছেন বলতে যে এ টন্ডিপকে সাহায্য করছে, তার মানে এর সঙ্গে একটা অবৈধ রিলেশন আছে? দেখেছেন বলতে? দেখবেন না, দেখবেন না, কেন আমাদের রুচিতে বাধে এই ধরনের নোংরা কথা বলতে। কিন্তু আমাদের জাস্ট দিদির এইসব কথা বলতে একদম উনি সিদ্ধহস্ত। এই ধরনের কথা না বললে ওনার ভিডিও চলবে না। ওনার কাছে যারা আসেন তারা এইসব নোংরামি শুনতেই আসেন, নোংরামি দেখতেই আসেন। হ্যাঁ, চীনার সঙ্গে চীনার সঙ্গে আমাদের ওর নাম কি বলে, এই যে সমাজসেবক দাদা এখন ইন্টুকুলুকুলুতে এই ক্যাথার ওপরে যেরকম টুদীপ্তর সঙ্গে ক্যাথাকেতি করছিল, এখন এইরকম ভাবে ক্যাথাকেতিটা আমাদের কি করছে, এই সমাজসেবক দাদার সঙ্গে করছে। ভাবুন একবার, ভাবুন একজন পুরুষ মানুষ তার স্ত্রীকে বিক্রি করতে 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 কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। তো টন্ডিপ ভাই একটা কথা বলি, ভয় দেখাতে দেখাতে মানুষ না একটা সময় ভয়কে এইভাবে ঝেড়ে ফেলে দেয়, বুঝতে পেরেছেন? তো আপনার পরিস্থিতি তাই হয়েছে, আপনি ভয় দেখাতে দেখাতে চীনাকে এনে এমন জায়গায় দাঁড় করিয়েছেন না, চীনার আর মান সম্মান কিছু বাকি রাখেননি আপনি, যেটা দেখিয়ে আপনি ওকে ভয় দেখাতে পারবেন। আপনি যেগুলো বলছেন না রিভিল করবেন, করুন। এতে কি হবে জানেন? আপনার ভেতরের ভয়ঙ্কর যে নোংরা মানুষটা রয়েছে মুখোশের আড়ালে, সেই নোংরা মানুষটা বেরিয়ে আসবে। দেখান ভিউয়ার্সদেরকে, দেখান, আমরা রিকোয়েস্ট করছি, দেখান, বলুন বলুন ভিউয়ার্সদেরকে, দেখান আপনার কদর্য রূপটা, যে আপনার মতন পুরুষ মানুষ যে স্ত্রীকে রক্ষা করতে পারে না, যে নিজের দিদিকে রক্ষা করতে পারে না, সেই পুরুষ মানুষ নিজের স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে। দেখান, আমরা দেখার জন্য রেডি। আপনি ভয়েস চ্যাট দেখাবেন না আপনি ভিডিও কল দেখাবেন, কি দেখাবেন আপনি? টোটালটাই আপনি দেখান। আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ যারা চীনার পাশে দাঁড়িয়ে আছি, প্রত্যেকটা মানুষ দেখার জন্য রেডি আছে যে একজন পুরুষ মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে পয়সা রোজগারের জন্য।
একটা মেয়ের সঙ্গে মেয়ের উপরে ডোমেস্টিক ভায়োলেন্স করেছেন আপনি, তার গোপন অঙ্গ চিপে ধরেছেন, সেই মেয়েটা আপনাকে কি করবে? সেই মেয়েটা আপনাকে কি করবে? ধূপধুনো দিয়ে পুজো করবে না গালিগালাজ দেবে? যেই যেই মেয়ে মহিলারা ভাবুন তো, এরকম পরিস্থিতিতে আপনি পড়েছেন, আপনার হাজবেন্ড আপনার উপরে অত্যাচার করছে, আপনি কি করবেন? মুখ থেকে ফুলচন্দন মানে বর্ষণ করবেন নাকি কদর্য ভাষায় গালিগালাজ করবেন? কোনটা করবেন? কোনটা করবেন? নিশ্চয়ই ফুলচন্দন বর্ষণ করবেন না, সেকেন্ড সেকেন্ড অপশনটাই বেছে নেবেন, তাই না? তো চীনাও সেটা করেছে, চীনাও সেটা করেছে। কিন্তু আপনি দেখুন আজকে চীনার কিন্তু কোনো জায়গায় আমরা দেখিনি চীনার কাছে কোনো রেকর্ডিং আছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখছি আমাদের টন্ডিপ ভাইয়ের কাছে প্রত্যেকটা জিনিসের প্রমাণ রয়েছে। প্রমাণ মানুষ কখন রাখে, কোন সময় রাখে, কি মানসিকতায় রাখে, কি জন্য রাখে, প্রশ্নগুলো আপনারা করুন তো নিজেদেরকে। একটা মানুষ প্রমাণ স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক ঠিক করতে চায়, সেইখানে সেই স্বামী প্রমাণ রাখে? রাখে না। আজকে স্বামীর মানে সংসার যদি করতে চায়, সেখানে স্ত্রীকে অপমানিত করার জন্য কোনো মানে ঝগড়া অশান্তির কল রেকর্ডিং করে রাখে? রাখে কল রেকর্ডিং করে? রাখে না, রাখে না। এইটাই আমরা বারবার বলছিলাম আপনাদেরকে যে এই ছেলেটি কোনো দিনই সংসার করতে চায়নি, কোনো দিন সংসার করতে চায়নি। একটা মেয়ে পাঁচ বছর ধরে কোনো কিছু না অঘটন ঘটলে, স্বামীর মধ্যে কোনো রকম খুঁত না থাকলে, স্বামীর মধ্যে কোনো খারাপ জিনিস না থাকলে কোনো মেয়ে সংসার জীবন ছেড়ে বেরোতে পারে না। এত সোজা নয় একটা মেয়ের কাছে সংসার জীবন থেকে বেরিয়ে যাওয়া, এত সোজা নয়। একটা দুধের শিশুকে ফেলে আসতে একটা মা কোন পরিস্থিতিতে ফেলে আসতে বাধ্য হয়েছে, আমরা মা হয়ে রিয়ালাইজ করার চেষ্টা করতে পারি, করতে পারি যে আজকে কেন চীনা হ্যাঁ এত দিন ধরে বাচ্চার কথা বলেনি, কেন চীনা বারবার এরা বোঝানোর সত্ত্বেও যে চীনা কোনো স্টেপ নেয়নি, চীনা বাচ্চার জন্য কিছু করেনি, কিন্তু চীনা চুপ থেকেছে। কারণ চীনাকে ভুল বোঝানো হয়েছে। চীনা যেই উকিলের হাত ধরেছিল তারা তাকে ভুল পথে চালনা করেছে। তারা বারবার বলেছে তুমি ও মানে এইখানে এসে সোশ্যাল মিডিয়া তোমার বাচ্চার কথা বলবে না, কারণ এটা একটা আইনি প্রসেস চলছে। আমরা সাধারণ মানুষরা আইন অত বুঝি না, আমাদের উকিলের ওপরেই নির্ভরশীল হতে হয়। যেমন যেমন রোগ হলে আমরা মানে রুগী যখন হয়ে যাই তখন ডাক্তার ছাড়া আমাদের গতি থাকে না, ডাক্তারের ওপরেই আমরা নির্ভর করে বেঁচে থাকি, তাই না? তাহলে এই ক্ষেত্রেও তাই, উকিলের ক্ষেত্রেও তাই। আমরা সাধারণ মানুষরা যখন কোনো আইনি সমস্যায় পড়ি তখন উকিলই আমাদের পথ দেখান এবং তিনি যেই কথা বলেন সেই পথেই আমরা হাঁটতে বাধ্য হই। চীনাও সেটাই করেছে। আজকে একটি মেয়ে ভাবুন তো ওই বাড়ি থেকে বেরিয়ে এসছে, তার পাঁচ বছর ধরে সে যা ইনকাম করেছে একটা পয়সাও সে পায়নি। পাঁচ লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল, সে ওই বাড়ি থেকে ছাড়ার আগেই সে মানে কি বলে ব্যাংকের বই নিয়ে বেরিয়েছে, কিন্তু তার ব্যাংকের বই নীল, সে জানেই না, জানেই না সে ওই বাড়িতে থাকাকালীনই তার টাকা সমস্ত তুলে নেওয়া হয়েছে, মেয়েটা জানেই না।
অথচ স্বামী বলেছে প্রচুর টাকা চুরি করে নিয়ে গেছে, গয়না চুরি করে নিয়ে গেছে। যেখানে আমরা এদের পুরনো ব্লগ দেখলে জানবেন যে চীনার শাশুড়ির গয়না একবার চুরি হয়ে গেছিল, চুরি হয়ে গেছিল। সেখানে কি করে তাদের আবার কোন দিন কোন পরিস্থিতিতে তারা নতুন গয়না বানিয়েছে আমার জানা নেই, আমার জানা নেই। সেখানে তাদের গয়না কি করে চুরি হলো। আমরা তো যেটা দেখেছি, চীনা দেখিয়েছিল হাতে একটা শাখা বাঁধানো আর গলায় একটা চেন নিয়ে সে বেরিয়েছে, মানে পড়েছিল সেটাই নিয়ে সে এসছে। কিন্তু আমরা কিন্তু কোনো থানা পুলিশে কোনো রকম কেস কামারি করতে দেখিনি যে টন্ডিপ ভাইকে যে চীনা গয়না নিয়ে বেরিয়েছে। তো সেই কারণেই বললাম টন্ডিপ ভাই, যেটুকু অবশিষ্ট আছে স্ত্রীকে স্ত্রীকে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে দিয়েও হাততালি দিতে আমরা স্বামীকে দেখেছি, লজ্জিত হয়েছি, লজ্জিত হয়েছি, ভেবেছি মনে মনে এটা কোন স্বামী, কোন মেয়ে এরকম স্বামী চায় ভাই, যেই স্বামী সোশ্যাল মিডিয়ায় তার স্ত্রীকে নগ্ন করে একজন পুরুষ দাঁড় করিয়ে থাম্বনেলে দাঁড় করিয়ে সাটিয়ে দিয়ে প্রেগনেন্ট বানিয়ে ছবি টানিয়ে ভিডিও করে, আর সেই পুরুষের ভিডিও যিনি প্রশংসার সঙ্গে প্রমোট করেন, সেদিনকেই সেই মেয়ের কাছে সেই স্বামীর আর কোনো অস্তিত্ব থাকে বলে আমি মনে করি থাকা উচিত নয়, থাকা উচিত নয়। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।